বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি এঁচোড়ের রেসিপি করে দেখাবো। নতুনত্ব বাজারে উঠেছে, আমি এঁচোড় নিয়ে চলে এসেছি। তা এঁচোড়ের জন্য আমার কী কী লাগবে দেখো। খাসির মাংস চর্বি নিয়ে নিয়েছি, অল্প মেটে নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন, আদা নিয়ে নিয়েছি। এটা পুরো মাংস মতন রান্না হবে। খেতে বন্ধু যে কী ভালো লাগে। তো দেখো আমি কিভাবে রান্না করি। বন্ধু, আমি এইভাবে আলু কেটে নিয়েছি মাংসের মতো। এঁচোড়টা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো একটু ভেজে নেবো। হয়ে গেছে, আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ভেজে নেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এবার এগুলো দিয়ে দিলাম। টমেটো, পেঁয়াজ বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে যেতে হবে। মশলার কাঁচা গন্ধটা যখন বেরিয়ে যাবে তখন আমি সব এক এক করে দিয়ে দেবো। আমার মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। এবার আমি চর্বিটা, খাসি মাংসের চর্বিটা মেটেটা দিয়ে দিলাম। এবার এঁচোড়গুলো আমি দিয়ে দিলাম। এঁচোড় দিয়ে একটু কষিয়ে যাব। বন্ধু, আমার এঁচোড় কষানো হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারে দিয়ে আমি চারটে সিটি মেরে নেব। বন্ধু, এবার আমি গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দেবো, চিকেন কারি মশলা দিয়ে দেবো, আলু দিয়ে দেবো।
রান্না হয়ে গেছে। কেমন লাগছে বন্ধু? পুরো মাংসের মতন লাগছে না? এবার আমি একটু ঘি দিয়ে দেবো। তাহলে বন্ধু ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলি বন্ধু, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।